দেখতে দেখতে 2024 সাল পেরিয়ে 2025 সাল চলে এসেছে। 2025 সাল চলে আসার আগে অনেক সমীকরণ আছে যেখানে ভারত 2024 সালে ওডিআইতে কোনো ম্যাচ না জিতেই বছরটি শেষ করে। বর্তমান টি-20 বিশ্ব চ্যাম্পিয়নরা কোনো ওয়ানডে ম্যাচ 2024 সালে জিততে পারেনি এবং তারা কেন জিততে পারেনি তা জানবো এবং কয়টি ম্যাচ খেলেছে, কয়টি ম্যাচ হেরেছে, বা কি সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। ইন্ডিয়া ন্যাশনাল ক্রিকেট দল এ পর্যন্ত 2024 সালে মাত্র 3টি ওডিআই ম্যাচ খেলেছে, শুধু 3টি ওডিআই ম্যাচ। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন টি-20-তে তারা এবং বিশ্ব ওডিআই রানার আপ দল এক ক্যালেন্ডারে মাত্র, মানে এক বছরে মাত্র 3টি ওডিআই ম্যাচ খেলে, এটা অবিশ্বাস্য। তবু তারা একটি সিরিজ খেলেছে যেখানে 3টি ওডিআই ম্যাচ, যেখানে 2টি ম্যাচেই তারা হেরেছে এবং তার মধ্যে একটি ম্যাচ ড্র করতে, মানে টাই হয়েছে, ড্র হয়নি, টাই হয়েছে। সব কিছু মিলে ভারতের এই বছরটা বলা যায় ওডিআইতে তেমন ভালো যায়নি, তারা র্যাঙ্কিংয়েও পিছাবে এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। কারণ র্যাঙ্কিংয়ে তারা এগিয়ে থাকলেও আগে এখন এই বছর 2024 সালে তারা 3টি ম্যাচ খেলায় অন্যান্য দলগুলো ভালো করায় অন্যান্য দল উপরে চলে আসবে, তাদের র্যাঙ্কিংটা কমে যাবে। সেটা থেকে বড় বিষয় এই 2024 সালে একটি ম্যাচও জিততে পারেনি ভারত।